আমাকে রিজেক্ট করে দেন।
দাও।
যে আমরা যেমনটা বলছিলাম যে উনি বলতে যে বিষয়টা, আর কি কি আপনাকে এই পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে বা
আদান।
এই পর্যন্ত এখন আর এরপর থেকে না, এখন পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া হয়নি।
তাদের পরিবার থেকে?
আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে। আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা, আমার মনে হয় না, কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি, I want justice. আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে and I am waiting for their response যে কি হয়, ওইটার উপর সবকিছু ডিপেন্ড করে।
আপনি বলছেন যে সমঝোতার কথা বলছেন, মানে সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে তারা?
সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন, আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝোতা ওইটা চাই না, তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত।
তারা কি তারা কি বলছে?
ওইটা এখনো কিছু বলেনি, বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ওইটা এক, তারা টাইম নিয়েছে দুই দিনের মতো।
আপু একটা জিনিস বলবেন, আপনার সাথে যখন তার সাথে মোবাইলে যোগাযোগ হয়, আপনি থাকতেন কোথায়? সেটা একটু বলুন।
আমি বসুন্ধরাতেই থাকতাম।
তখন ওই সময়টা আপনি বসুন্ধরাতে থাকতেন?
হ্যাঁ, আমি বসুন্ধরাতেই ছিলাম প্রায় পাঁচ বছরের মতো আমি বসুন্ধরাতেই থাকি।
আপনার দেশের বাড়ি ভোলাতে?
হ্যাঁ, ঢাকাতে অনেক দিন ধরে আছে, অনেক বছর ধরে, কজ রাজউক থেকে আমার এসএসসি এইচএসসি কমপ্লিট।
আপনি একটা জিনিস বলবেন যে আসলে তাদের পক্ষ থেকে এই আ, আপনি যার সাথে সম্পর্ক, তার পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়েছে কিনা? আপনাকে অনেক সময় গাড়ি দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয়, এরকম কোনো অ্যাসেট আপনাকে দেওয়া হয়েছে কিনা?
না, না, এটা আপনার না, এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি।
সম্পদ দেওয়া
এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন। এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি, সামনে করবও না। করলে অনেক আগেই করতে পারতাম। অ- অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং। না, আমি আমার কাজ করে খাইতাম ভাই, আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারতেছেন।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি আ যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যেই ফ্যামিলির আ সেখান থেকে আপনি তাদেরকে বিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা?
আমি তো ওই আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে।
এই যে এই প্রশ্নটা আপনার মনে কখনো জাগেনি?
আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার, তার মাধ্যমে।
আপু, আপ
আচ্ছা, একটু জানতে চাই, আ সেটা হচ্ছে আপনি বললেন যে আপনি শুরুতে একেবারেই বুঝতে পারেননি যে তানভীর সাহেবের ফ্যামিলি। তো আপনি কখন গিয়ে বুঝতে পারছেন যে এটা?
অ- বুঝতে পারা না পারার তো কিছু নাই, আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না, কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না। করবে those who are after money or মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে, তা- তাদের মাথায় কাজ করতে পারে, বাট আমি তো হ্যাঁ,
আপনি তো এখন এখন তো আপনি প্রেগনেন্ট, তো আপনি বিয়ে ছাড়াই প্রেগনেন্ট। আপনার ফ্যামিলি থেকে এখন কি বলছে, কি চাচ্ছে তারা? আপনার ফ্যামিলি তো বিষয়গুলো জানে।
তার সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা, মানে সেটা একটু বলে দেন।
আমি আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
ক্যামেরায় বলেন। আপনার ফ্যামিলি কি বলে?
আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে।
আচ্ছা, আপনার সাথে একান্ত সময়টা আ, কোথায় গিয়ে কাটাতে? মানে তার নির্দিষ্ট একটা জায়গা তো আছে, আপনার ফ্ল্যাটে না তার ফ্ল্যাটে, মানে নির্দিষ্ট
এই কথাটা স্কিপ।
লাগবে।
জি বলেন, এটা মানে তার একটা তো আস্থানা আছে যে এখানে যাইতো সে রেগুলারলি। আপনার বাসা কি কখনো গিয়েছে কিনা?
হ্যাঁ, এসেছে, আমার বাসায় এসেছে।
কি পরিচয় দিয়েছিলেন আপনি তখন আপনার পরিবারের সাথে?
আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? আমি তখন পরি- কি আমি তখন কোনো পরিচয় কি পরিচয়, জাস্ট ফ্রেন্ডস, ফ্রেন্ড নর্মাল। হ্যাঁ, সে বলেনি, কজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে।
আপনার পরিবার চিনতো কিনা ওনাকে?
না, আমার পরিবার তখন ছিল না বাসায়।
একটা সময় যখন
আর সে আমার বাসায় একবার দুইবার এসেছে।
সম্পর্ক কতদিনের আপনার?
প্রায় এক বছর।
আচ্ছা আপু, সানভীর আপনাকে কোথায় কোথায় তার কোন কোন জায়গায় লোকেশন নিয়ে গিয়েছিল?
ব্যক্তিগত কি কোন কোন জায়গায় যেতেন আপনি?
আমি এই কথাটা স্কিপ করি।
ওকে আপু, যেহেতু একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আমি জানতে চাই সেটা হলো যে প্রমাণ হিসেবে আপনার কাছে এমন কিছু
লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতে, যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারে লিফটেড থার্টিন, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটাবারও মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি পরে বিয়ে করবই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ। বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি সবকিছু।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত।
এরকম ঘটনা তো অহরহ হয়, তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে
আপু, আরেকটা এত মানে
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি যদি কোনো কিছু গোপন কোনো কিছু থাকে সেটা আমাদের বলতে পারেন।
এই ইমু ভাই কথা বলতেছে,
আমাকে ও তাদের যে একবারই গিয়েছি, কজ উনি তো এখানে থাকেন, উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে, তো ওইখানে একবারই গিয়েছি।
তাদের যে বাড়িটা ওখানে যেখানে তারা
ওইটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে, হ্যাঁ, তার আম্মার সাথে দেখা করা, বীভৎস রাত, এছাড়া কখনো যাওয়া হয়নি।
আপু, আপনি এতক্ষণ যে আমাদের বক্তব্য দিল সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্ত স্বার্থে আমাদের প্রয়োজন পড়তে পারে, আপনি যদি আর একটু বলেন।
না, আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা করবে বা একটা মীমাংসা আসবে, বলছিলেন একটু আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা লিমিট দিছে কতদিনের ভিতরে করবে বা এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ, এই হ্যাঁ, এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন নাকি?
না, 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 সংবাদ সম্মেলনটা আর দুই দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না।
আজকের এই সংবাদ সম্মেলনে আসার কারণটা কি? সমঝোতার প্রস্তাব দেওয়া সংবাদ সম্মেলনের মাধ্যমে, নাকি আইনি পদক্ষেপে তো যাচ্ছেন না আপনি, তাহলে কারণটা কি?
না, আইনি পদক্ষেপ না। আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না, আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম।
না, সে তো বলেছে যে আপনার।
তাহলে আগে আসার কারণটা কি তাইলে?
আগে আসার একটাই কারণ, যাতে মানুষ এটা নিয়ে আর কোনো ইয়ে না করে, আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি। আফটার that আমি সবাইকে জানিয়ে দিব।
তার মানে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদেরকে আপনি সময় বেঁধে দেওয়া বা
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো that তারা যতটুকু সময় নিয়েছে ওই সময়ের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে
আপু আপ-
তার মানে আপনি চাপে ফেলতেছেন তাদেরকে সংবাদ মাধ্যমের।
জানায়। না, একদমই না। চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার।
আপু আপনার কাছে এমন মনে হয় না যে যে এত বড় গ্রুপের মালিক যারা প্রধানমন্ত্রীর সাথে সবসময় বসে খেত, আপনি তাদের সাথে টেক্কা দিচ্ছেন এবং তাদের আহ,
নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে। আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না।
আপা, একটা আমাদের একজন সহকর্মীর একটা প্রশ্ন, বিষয়টা এরকম যে আহ, যদিও আপনার জন্য বিষয়টা বিব্রতকর, মানে আমরা আসলে করতে চাই না, কিন্তু যেহেতু ক্যামেরার পেছনে কাজ করতে হয় থাকার জন্য জানতে চাওয়া, যেহেতু সানভীর সাহেব বিবাহিত, তার যে স্ত্রী আছেন, যে আপনাকে যদি তার গ্রহণ করতে হয় প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর মোটিভ কি আপনি জানেন?
জি। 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 হুম।
মানে যারা আপনাকে নিয়েছিল।
আমি একদমই জানি না। আমি তার প্রথম স্ত্রীর কোনো ছবিও দেখিনি।
আপনার সাথে কি এরকম কোনো কমিটমেন্ট ছিল যে আপনাকে বিয়ে করার সময় প্রথম সে থাকবে কি থাকবে না সে বিষয়ে কোনো কিছু?
না, এই টাইপের আপনি তার স্ত্রী নিয়েই কোনোদিন কোনো কথা বলিনি। তার আমার জানা মতে তার ওয়াইফ এখানে থাকে না।
আর সবশেষ তার সঙ্গে কথা হয়েছে, সবশেষ কবে কথা হয়েছে ভদ্রলোকের সাথে?
সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে। সে নর্মালি কথা বলেছে। সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে, জানাচ্ছে সব মিলিয়ে, that's it.
মধ্যস্থতাকারী কে তাহলে আপনাদের এটার মধ্যে এখন সানভীর সাহেব এবং আপনার মাঝে মধ্যস্থতা কি তার মা, না ওই জীবন সাহেব, নাকি ওই যে আরেকজন ভদ্রলোক?
জীবন ওই ওই দুই ভদ্র ওই দুইজন তো ভদ্রলোক হতে পারে না ভাই, যে একটা মেয়ের গায়ে হাত তুলবে, চুল ধরে তেরো তলা থেকে নিচতলায় নামিয়ে দিবে আমি এইরকম অসুস্থ অবস্থায়। সরি, আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে না, বাট আমি তো নেইনি, তাদেরকে ছেড়ে দিয়েছি।
মধ্যস্থতা এখন কে করছে আসলে তাহলে?
আমার তার সাথেই কথা হচ্ছে, তো ওইভাবেই তার সে ফ্যামিলির সাথে।
উনি
এক কথা যদি বলেন, আপনি মধ্যস্থ কি সমাধান চান?
কি আশ্বাস দিয়েছে ভাই বলছেন, কি আশ্বাস দিয়েছে তারপর?
কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না, কজ এটা তো আমি বুঝতে পারবো না। আমি একটা বলবো, দেখা যাবে আরেকটা, এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে। এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে দিব।
আচ্ছা আপু, আপু আরেকটা
সর্বশেষ দাবিটা
সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়।
আচ্ছা,
আর ওই দুই লোককে শাস্তি দেওয়া, যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল ওই দিন।
একটু বিষয় সেটা হচ্ছে, যদি আপনাকে টাকা দিয়ে যদি সমাধান করে দেয়, হ্যাঁ, তাহলে কি আপনি রাজি হবেন কিনা?
অবশ্যই না,
কারণ সে তো নিবে কিনা, আপনি এটা কিভাবে
হলেও কত টাকা?
টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা, আমি টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না।
আচ্ছা আপু, আপনার যে এই যে সম্পর্কটা,
আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে? উনি যদি
মানে
তারা তো না, আমরা তো একটা কথা মধ্যে দিয়ে যাচ্ছি, ওটা হোক, ওই টাইম লিমিটটা শেষ হোক, দেন আমি বলতে পারবো, এর আগে আমি বলতে পারছি না।
আপু, আপনাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে আপনার কিভাবে বৈধতা পরিচয় দিবেন? আপনার
বৈধতা পরিচয় তো একটাই উপায়, বিয়ে করা, এটা ছাড়া তো আর কোনো উপায় নেই।
সে যদি অস্বীকার করে সেক্ষেত্রে তখন আপনি কি করবেন?
আপনার কাছে কি প্রমাণ আছে?
কোনো প্রমাণ?
কোনো প্রমাণ কি আছে আপনার কাছে?
কিসের প্রমাণ?
তার সাথে আপনার সম্পর্ক
অস্বীকার করে,
সম্পর্ক বা অস্বীকার করার তো কোনো এখানে কিছু নেই, আমার মনে হয় না সে করবে।
পজিটিভ কোনো সমাধান না
যেহেতু এখানে দ্বন্দ্ব চলছে,
যদি পজিটিভ কোনো সমাধান না আসে,
এটা আমরা,
কারণ আপনার বাচ্চার পরিচয় দরকার। যদি পজিটিভ
আর তারা যদি রাজি না হয়
তাহলে ওই অনুযায়ী আমি নেক্সট স্টেপ নিব, আমার যেটা তখন প্রপার মনে হবে আমি ওইটাই করব।
আপনি কিভাবে প্রমাণ করবেন সেটা?
এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। Let's hope for the best ভাইয়া। আর
লাস্ট প্রশ্ন, আপনার কি মানে এর আগে কখনো কারোর সাথে সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল না ওনার সাথে?
আমার এর আগে কখনো বিয়ে হয়নি।
মানে সম্পর্ক
সম্পর্ক
যেমন এর সাথেও তো সম্পর্ক ছিল,
মানে এর আগে আর কোনো সম্পর্ক ছিল কিনা?
আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ আছে এখন বর্তমানে?
থাকতে পারে, হয়তো থাকতে নাও পারে।
আপনার কথা
ও ফ্যামিলির সাথে জি যোগাযোগ আছে, কেন থাকবে না?
আপনার ফ্যামিলি কেউ সাপোর্ট দিচ্ছে আপনাকে?
ফ্যামিলির একজন একজন কথা বলছে, একজন কথা বলছে না, তো ভাইয়ের সাথে কথা হচ্ছে, এইরকম আর কি।
আপনার
অবশ্যই সবাই কেউ এরকম ভাবে সাপোর্ট দিচ্ছে না।
আপনার ফাইটটা কি আপনি একাই করছেন?
Not really, আমার ফ্রেন্ড সার্কেল, আমার কাছের মানুষজন, আপনারা।
আপনার ফ্যামিলি?
হ্যাঁ করতেছে।
এতদিনের সম্পর্কে কি কি পেয়েছেন আপনি?
Because আমি চাইনি আমার ফ্যামিলি সামনে আসুক।
আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন উঠেছে, যেটা অনেকে অভিযোগ করতেছে আপনি এর আগে একবার প্রেগনেন্ট হয়েছেন, এর আগে আপনি অভিযোগ করেছেন টাকা নিয়ে লুকায়িত হয়ে গেছে।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এরপর আর আমার কোনো কথা নেই।
লাস্ট একটা প্রশ্ন আমি করি, যদি থাকে করেন, শুরু থেকে এই পর্যন্ত তার কাছ থেকে কি গিফট পেয়েছেন?
কোনো গিফট পাইনি, কোনো গিফট নেইনি তার কাছ থেকে, কোনো গিফটের আশাও করতেছি না।
আপনাকে অফার টফার করে না যে গিফট নেওয়ার জন্য?
গাড়ি, বাড়ি,
বা দেশের বাইরে?
একটা প্রশ্ন ছিল আপু।
না, আমাকে অফার করেনি।
এদিকে তাক, আপনার একটা প্রশ্ন ছিল যে এই যে আপনি যার নামে কমপ্লেনটা করলেন যে তার সাথে সম্পর্ক ছিল, সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন বা মিডিয়াতে দিয়েছেন, আপনি প্রমাণ করবেন যে তার সাথে সত্যি আপনার সম্পর্ক ছিল, সেটা একটু বলেন।
ছিল না, এখনো আছে।
এটা বলছে।
আচ্ছা শেষ করে শেষ করে
Thank you, thank you, thank you, thank you.
শেষ করে দেন।